Welcome to Roma village story. আমার প্রত্যেক বন্ধুকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে দেখো ভোর 4টে। আমি 4টের সময় বেরিয়ে পড়েছি। রাস্তাঘাটে দেখো কেউ নেই, ফাঁকা। তো গাড়ি এলে উঠবো, কোথায় যাচ্ছি গিয়ে দেখা হবে, চলো।
বন্ধুরা দেখো আমাদের ব্লগটি শুরু করলাম, আর এখন আমরা আছি হচ্ছে বিশ্ব বাংলা গেটের সামনে। তো এখানে চলে এসেছি একটু দরকারে। এ দেখো আমি, বোন আর বোনের এই যে পুচকু ছেলেটা, তিনজনে চলে এসেছি। আর চলো তোমরা পুরো ভিডিও দেখতে থাকো। এখন একটু বাইরের দিকে যাচ্ছি। এই দেখো এই গাছটা দেখো, কাঁঠাল ঝুলে আছে দেখো।
দেখো গাছটার মধ্যে একবারে সামনে নিচে একবারে কাঁঠাল ঝুলে আছে, খুব সুন্দর লাগছে। আর এত ফুল গাছগুলো ফুলে ফুলে ভর্তি লাগে, জায়গাটা এত সুন্দর লাগছে কি বলবো। তারপর দেখো আমরা তিনজনে চলে যাচ্ছি। আমাদের ওই পুচকু সোনাটার খিদে পেয়ে গেছে, তো ওকে একটু খাওয়ানোর জন্য একটা দোকানে চলে যাচ্ছি। তো এই দোকানটাও খুব ভালো, খাবার অনেক সব কিছুই খাবার পাওয়া যায়। তো ওখান থেকে আবার চলে যাব।
হাই বন্ধুরা, দেখো আমরা হচ্ছে এই রোদ্দুরের মধ্যে আমরা এখন হোটেলের মধ্যে একটা খেতে যাচ্ছি। এই দেখো সাইকেল কি সুন্দর সাজানো আছে, দেখো খুব ভালো লাগছে কিন্তু
জায়গাটা সত্যি
জায়গাটা খুব সুন্দর জায়গা। দুই বোনে বেরিয়ে পড়েছে এই রোদ্দুরের মধ্যে। তো একটা বড় হোটেলের মধ্যে আমরা খেতে যাচ্ছি, চলো তোমাদেরকে দেখাবো। এই দেখো বন্ধুরা, আমাদের এই যে পুচকু সোনাটাও দেখো রোদের মধ্যে কেমন হেঁটে হেঁটে যাচ্ছে। দেখো কি ভালো ছেলে, দেখো কি মিষ্টি ছেলে। হাই বন্ধুরা, দেখো এই যে বিশ্ব বাংলা গেট, আর তার পাশেই আছে একটা হোটেল। তো সেই হোটেলে আজকে আমরা খাবো। এই দেখো ভেতরে ঢুকবো আমরা আবার। এই দেখো এখানে কিন্তু খাওয়া দাওয়ার খুব সুন্দর ভালো।
দেখো এখানে খুব সুন্দর খাওয়া দাওয়ার ভালো ব্যবস্থা আছে, যা খুঁজবে সেটাই পাবে। মাছ, মাংস, ডিম আর রুটি, নিরামিষ সবই কিছুই পাবে। তো আমরা হচ্ছে দুটো মাছ ভাতের আর মাংসর অর্ডার দিয়েছিলাম একটা। তো আমাদের পুচকু সোনাটার জন্য মাংস ভাতের অর্ডার দিয়েছিলাম, আর আমরা মাছ ভাতের। তো এখানে আলু ভাজা, আলু পটলের তরকারি, ডাল আর মাছের ঝাল, লেবু, লঙ্কা আর পেঁয়াজ তো ছিল, এই সব দিয়ে আমরা খেতে বসে গেছি। তো খাওয়া দাওয়া হয়ে যেতে এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। বাড়ি তো যেতেই হবে, অনেক ভোরে বেরিয়েছিলাম।
হাই বন্ধুরা, দেখো এবার বাড়ি চলে যাচ্ছি কলকাতা থেকে। আর এই যে বিশ্ব বাংলা গেটের সামনে আমরা এখন নিচে আছি।
দেখো গাড়ির ভেতর থেকে বিশ্ব বাংলা গেটটাকে আমি ঠিক মতনভাবে তুলতে পারছিলাম না, তবুও তুলছি। তো ভিডিওটা আমার এই পর্যন্তই করলাম। তোমাদের কেমন লাগলো ভিডিওটা? ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। আর চলো দেখা হবে আবার পরের ভিডিওটা।